আগামীকাল দেশের সব বিশ্ববিদ্যালয় প্রতিনিধিদের নিয়ে অনলাইন বৈঠক শেষে সন্ধ্যা ছয়টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরবর্তী কর্মসূচি নিয়ে সংবাদ সম্মেলন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিকেলে রাজধানীর শাহবাগে কোটা বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীরা বলেন, সরকারকে সংবিধানের ভিত্তিতেই সংসদে আইন পাশ করে কোটার যৌক্তিক সংস্কার করতে হবে। শিক্ষার্থীদের দাবি, কোটা সংস্কারের এক দফা দাবিকে ভিন্ন খাতে নেওয়ার অপতৎপরতা চলছে। ছাত্র সমাজের আন্দোলনের মাধ্যমে তা প্রতিহত করার হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
কোটা সংস্কারের এক দফা দাবি ও সারা দেশে শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ ও শাহবাগ অবরোধ করেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। বিকেল সাড়ে চারটার দিকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে জড়ো হতে থাকেন বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। পরে পাঁচটার দিকে মিছিল নিয়ে শাহবাগ অবরোধ করেন তারা। এ সময়ে শাহবাগ এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়।
পিছিয়ে পড়া জনগণকে আমরা মেইন কাতারে আনতে চাই, মেইন জনসাধারণের সমান করতে চাই, একটা সাম্যের সমাজ তৈরি করতে চাই। এর জন্য কোটা সংস্কারটা দরকার।
এই আন্দোলনটা এখন বর্তমানে আমরা আছি, আমাদের ভাইদের ওপর কুমিল্লা বিশ্ববিদ্যালয়, সাস্টে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর পুলিশের হামলা হয়েছে, যার জন্য আমরা এখানে সমাবেশ করছি।
পুলিশে বাধা দেওয়া হয়েছে, হামলা করা হয়েছে, কাউকে গ্রেপ্তার করা হয়েছে, এরকম খবরও আমাদের কাছে আছে। এক একজনের অবস্থা ভীষণই হলো গিয়ে আশঙ্কাজনক। এদের উপর যে পুলিশি হামলা করা হলো, পুলিশি নির্যাতন করা হলো, আমরা এর বিচার চাই।
আধা ঘন্টা অবস্থানের পর পরবর্তী কর্মসূচি ঘোষণা করেন কোটা বিরোধী আন্দোলনের সমন্বয়করা।
হাইকোর্ট একটা আংশিক রায় দিয়েছেন যে সরকার বা নির্বাহী বিভাগ চাইলেন এই কোটাকে পরিবর্তন পরিবর্তন করতে পারেন। আমরা আহ্বান জানাই আমাদের ছাত্র সমাজকে, ছাত্র সমাজের ভাগ্য নিয়ে সিনেমিনি না খেলে আমাদেরকে আমাদের ভোট টেবিলে ফেরত দিন, আমাদের এক দফা দাবি মেনে নেন।
মাননীয় প্রধানমন্ত্রী, যদি আমার পেটে কেউ লাথি মারে তবে আমি কিন্তু বসে থাকবো না, আমি আমার অস্তিত্বের জানান অবশ্যই দেব।
আগামীকাল আমাদের সকল বিশ্ববিদ্যালয় ও জেলায় জেলায় অনলাইন অফলাইন প্রতিনিধি বৈঠক হবে এবং বিকাল ছয়টায় আমরা আমাদের পরবর্তী কঠোর কর্মসূচি নিয়ে একটি প্রেস ব্রিফিং করব।
দ্রুত দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলার দায় সরকারকে নিতে হবে বলে সতর্ক করেন কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা। Shahidullah Raju, Channel I, Dhaka.